নমস্কার, জ্যোৎস্নার হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আজকে দেখাবো পটল আলু চিংড়ির রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা আলু পটল, সেগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার জন্য নিয়েছি রসুন, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। এবারে কড়াইয়ে তেল গরম করে তাতে টুকরো করে কেটে রাখা আলুগুলো হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। একই রকমভাবে আমি ডুমো করে কেটে রাখা পটলগুলোও হলুদ লবণ দিয়ে ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। এবারে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, রসুন কোয়া, আদা কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা চিংড়ি মাছ নিয়ে মশলাটি রেডি করে নিলাম। এবারে আমি ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিলাম টমেটো কুচি। তার মধ্যে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। সমস্ত কিছু ভাজা ভাজা করে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবারে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তাতে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পটল আলুগুলো। ভালো করে নাড়াচাড়া করে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পরে ঢাকা খুলে দেখলাম আমার আলু পটল চিংড়ি রেডি। এই যে কেমন হয়েছে আপনারাই দেখে কমেন্ট করে বলুন তো। আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন।